কালামকে নিয়ে বলেছে যে আল্লাহর কথা নাকি আগা মাথা নাই। নাউজুবিল্লাহ। কোন মুসলমান এই কথা মেনে নিতে পারে? আর যখন পারে তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে, ঠিক কিনা? আমাদের একটাই দাবি, যেই ব্যক্তি আল্লাহর কালাম এরকম ভাবে কটূক্তি করতে পারে, এইরকম আবুল সরকার নামের একজন নব্য জালিমকে, কাফিরকে, কুলাঙ্গারকে, জাহান্নামের কীটকে যদি বাইতুল মুকাররমের সামনে যদি প্রকাশ্যে দিবালোকে ফাঁসির রশিতে ঝুলানো হতো, প্রত্যেকটা ভণ্ড বাউল ফাউলদের স্বপ্ন বন্ধ হয়ে যেত, কতক্ষণ ঠিক কিনা? আপনারা এই বাউল সরকারের ফাঁসি চান কি চান না? বাংলার আদালত থেকে এইরকম স্বৈরাচার শয়তান নবী বিদ্বেষী কোরআন বিদ্বেষীদের ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কতক্ষণ ঠিক কিনা? তাহলে হেদায়েতের মালিক কে? ও আবার কি বলছে শুনছে? যে বলছে কোরআন শরীফের নাচের কথা। কিসের কথা বলবো? এদের বিরুদ্ধে বলা যাবে তো? বলছে কোরআন শরীফের নাচের কথা আছে, এই জন্য আমরা নাচি। কেমন কথা? আল্লাহ বলছে কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। নাউজুবিল্লাহ কোন। এই নাচ মানে কি ড্যান্স দেওয়া? কথা বলে আলেম ওলামা জোরে বলতেন ড্যান্স দেওয়া। এই নাচ শব্দের অর্থ হলো মানুষ, ঠিক কি না? যেই সকল মানুষরা নাচের ব্যাখ্যা করতে গিয়া নাচ গানের সঙ্গে যারা ড্যান্সের সঙ্গে মিলায়, আমাদের বিশ্বাস এদের জন্ম কোন এক নিকৃষ্ট পতিতালয়ে, কতক্ষণ ঠিক কিনা? এই জন্য কোরআন শরীফের আয়াতকে নাচ আর গানের সঙ্গে মিলাইছে, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেন, হেদায়েতের মালিক যেন কে? আরো জোরে কোন। স্বয়ং নবীজি হেদায়েতের মালিক না, হেদায়েতের চাবিকাঠি।